Hello my lovely viewers, Assalamualaikum. Welcome back to my channel Misty Food by Lipi. ইফতারি টেবিলে চোখ জুড়ানো পরাণ ঠান্ডা করা একটা রেসিপি নিয়ে চলে আসলাম, ডেজার্ট রেসিপি। এটা হচ্ছে ফ্রুট জেলো কাস্টার্ড। তো চলুন পুরো প্রস্তুত প্রণালী দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে প্রায় 1 কাপ পরিমাণের লিকুইড দুধ নিয়ে নিয়েছি। এর মধ্যে 1/3 কাপ পরিমাণের আমি রাঁধুনি কাস্টার্ড পাউডার মিক্সড করে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের যে কোনো কাস্টার্ড পাউডার মিক্সড করতে পারেন, তবে রাঁধুনি কাস্টার্ড পাউডারটা বেশি মজার হয় আর এটার থিকনেসটা খুব সুন্দর হয়, তাই আমি রাঁধুনিটাই সবসময় ব্যবহার করি, টেস্টও ভালো। তো ভালো করে সম্পূর্ণ মিশাই নেব। দুধটা কিন্তু আগে থাকতে জাল করে রাখা ঠান্ডা দুধ। তো এটাকে মিশাই নেওয়া হয়ে গেলে একটা সাইডে রেখে দেব। তো আমি আগে থাকতে 1 কেজি পরিমাণ দুধকে জাল করে ঘন করে এটাকে কিন্তু প্রায় আমি 700 গ্রামের মতো করে নিয়েছি। তো আগে দেখতে পারতেছেন প্যানের গায়ে যে লেগে আছে, তাই আগে থাকতে কিন্তু এটা জাল করা। তো এখানে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো চিনি, যেহেতু ফ্রুটসগুলো সবই মিষ্টি থাকবে, তো আমি এখানে হাফ কাপের মতো চিনি ব্যবহার করেছি। তো দুধটা যখন ভালো করে গরম বা বলক চলে আসবে তখন ওই পর্যায়ে দিয়ে দেবো আগে থাকতে মিক্স করে রাখা কাস্টার্ডের যে মিক্স ছিল সেটা দিয়ে দেব। তো দেওয়ার পরে প্রায় 3 থেকে 4 মিনিটের মতো রান্না করলেই কিন্তু খুব ঘন থকথকে একটা কাস্টার্ড তৈরি করা হয়ে যাবে। তো ভালো করে মেশানো হয়ে গেলে দেখুন খুব সুন্দর কিন্তু একটা ঘন টেক্সচার চলে আসছে। তো আপনারা চাইলে এটাকে আরও লিকুইড আরও পাতলা করতে পারেন। তো আমি আগে থাকতে হাফ কাপের মতো এখানে সাবুদানা আগে থাকতে সেদ্ধ করে রেখেছিলাম। তো সেই সেদ্ধ সাবুদানাটাকে ধুয়ে এরপরে এই মিক্সচারের মধ্যে দিয়ে দিয়েছি। তো ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে চুলাটাকে অফ করে রাখবো। এরপর এটাকে ঠান্ডা হতে দেবো প্রায় 1 ঘন্টার মতো নর্মাল ফ্রিজে রেখে। তো এখন আমি সমস্ত ফ্রুটসগুলো মিক্সড করব। আর এই কাস্টার্ড তৈরি করাটা কিন্তু খুবই ইজি। আর আমি এই কাস্টার্ড তৈরি করার জন্য আগে থাকতেই কিছুটা পরিমাণের জেলি সেট করে রেখেছিলাম, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে আমি কলা, আঙ্গুর, খেজুর, আপেল এবং আনার বা বেদানা নিয়েছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ফ্রুটস নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো সমস্ত ফ্রুটসগুলোকে আমি একে একে দিয়ে দিচ্ছি। তো কিছুটা পরিমাণের আনার আর আঙুর ফল রেখে সম্পূর্ণ ফ্রুটসগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেব। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করতেও ভুলবেন না। তো যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর মনের গভীর থেকে রইল অনেক অনেক দোয়া। তো সম্পূর্ণ ফ্রুটসগুলোকে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এটাকে কিন্তু আপনারা ফ্রিজে রেখে দিতে পারেন আরও আধা ঘন্টার মতন, তাতে করে এই ঠান্ডা ঠান্ডা ডেজার্ট খেতে কিন্তু বেশ ইয়ামি লাগবে। আর ইফতারের বেশক্ষণ আগেই আপনারা তৈরি করবেন, তাহলে এই ডেজার্টটার স্বাদ ভালো পাবেন। তো ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি এটাকে সার্ভ করব গ্লাসের মধ্যে। আপনারা চাইলে গ্লাস অথবা বাটি যে কোনো কাচের জারে আপনারা সার্ভ করতে পারেন অথবা এমনিতেই খেতে পারেন। তো আমি এখানে কিছুটা পরিমাণের ইয়েলো কালার আর রেড কালারের জেলো সেট করে রেখেছিলাম। তো যে যেরকম কালারের আপনারা জেলো সেট করতে পারেন, সমস্যা নেই। তারপরে দিয়ে দিচ্ছি এখানে আমি সেই মিক্সড করে রাখা কাস্টার্ডগুলোকে।
তো দুটোটা গ্লাসে আমি সুন্দর করে এরকম করে সাজায় নিচ্ছি চোখের সৌন্দর্যের জন্য। এরপরে আবার দিয়ে দিচ্ছি জেলো। তো এখানে আপনারা গ্রিন কালারের জেলো দিতে পারেন, তাতে আরও আকর্ষণীয় দেখতে সুন্দর লাগবে। আমার কাছে ছিল না, লাল আর হলুদই ছিল, তাই আমি এই দুইটাই জেলো সেট করেছি। এরপরে আরেক লেয়ারে আমি আবারও দিয়ে দিচ্ছি কাস্টার্ড। তারপরে এর ওপরটাতে সুন্দর করে সাজানোর জন্য দিয়ে দেব আনার, খেজুর আর আঙুর ফল। তো আপনাদের পছন্দ মতো আপনারা এটাকে সার্ভ করতে পারেন, কারণ মূল রান্না তো হয়েই গেছে। এটা টেস্ট অরিজিনাল যেটা পাওয়ার কথা ছিল সেটাই কিন্তু আমরা আগে থাকতেই রান্না করে ফেলেছি। তো এই তো সাজানোটা যার যার নিজের উপর ডিপেন্ড করে। তো এর ওপরটাতে একটু মজা করার জন্য দিয়ে দিলাম কিছুটা কনডেন্স মিল্ক। তো এটা দিলে বেশ টেস্ট আরও ভালো লাগে। তো আপনাদের হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে দেওয়ার কোনো প্রয়োজন নাই। তো এই তো ইফতারের আগে এই মজাদার ঠান্ডা ঠান্ডা ডেজার্ট আপনারা তৈরি করে সবার সামনে যদি উপস্থাপন করেন তাহলে কিন্তু সবার মন প্রাণ জুড়ায় যাবে। তো এই তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক টেস্ট হয়েছে। তো সবার জন্য সবাই দোয়া করবেন। আগামী নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।